এই কদরের রাত বছরের অন্যান্য রাতের মতো নয়। এই রাতে জিবরিল আমিন এবং আল্লাহর অসংখ্য ফেরেশতারা জমিনে আল্লাহর হুকুম আহকাম নিয়ে অবতরণ করে। এজন্য আল্লাহ তাআলা সূরা কদরের চার নম্বর আয়াতে বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। রুহুল আমিন অর্থাৎ সাইয়েদনা জিবরিল এবং অসংখ্য ফেরেশতারা এই রাতে আল্লাহর হুকুম আহকাম নিয়ে অবতরণ করে। এজন্য অনেক তাফসিরের কিতাবে এসেছে লাইলাতুল কদরকে বলা হয় লাইলাতুদ দিক। দিক মানে হলো সংকীর্ণ, লাইলাতুদ দিক মানে হলো সংকীর্ণতার রাত। এখন বলবেন হুজুর এত বরকতের রাতে কি সংকীর্ণ হয়ে যায়? মুফাসসিরিনে কেরামের ব্যাখ্যায় বলেছেন কদরের রাতে আল্লাহ এত সংখ্যক রহমতের ফেরেশতা নাজিল করেন, ফেরেশতারা নাজিলের কারণে, এত সংখ্যক রহমতের ফেরেশতা নাজিলের কারণে ফেরেশতাদের পদচারণায় গোটা জমিন একেবারে সংকীর্ণ হয়ে যায়। এত বেশি ফেরেশতা এই রাতে নাজিল হয়। পাঁচ নাম্বার, এই কদরের রাতকে আল্লাহ তাআলা বলেছেন নিরাপত্তার রাত, শান্তির রাত। এজন্য সূরা কদরের শেষ আয়াতে আল্লাহ বলেছেন পড়েন আমার সঙ্গে, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। ফজর হওয়া পর্যন্ত পুরো রাত হচ্ছে শান্তিময়, পুরো রাত হচ্ছে নিরাপত্তার রাত। সুবহানাল্লাহ। ছয় নম্বরে এই রাতের শ্রেষ্ঠত্ব হলো এই রাত অন্যান্য রাতের মতো নয়। এই রাত হলো বার্ষিক বাজেটের রাত। এই রাতে মানুষের ভাগ্যের ভাঙা গড়া চলে। এই রাত হলো ভাগ্য নির্ধারণের রাত, এটা হলো ভাগ্য রজনীর রাত। আগামী এক বছর কে জন্মগ্রহণ করবে, কে মারা যাবে, কার রিজিক কতটুকু হবে, অর্থাৎ সব কিছুর চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত বাজেট যে রাতে দেওয়া হয় সেই রাতের নাম হলো লাইলাতুল কদর। এজন্য আল্লাহ সূরা দুখানের চার নম্বর আয়াতে বলেছেন ফাকুল্লু আমরিন হাকীম। এই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ের চূড়ান্ত ফয়সালা করে দেওয়া হয়। এজন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি রমজান মাসে
রমজান মাসে
বিশেষ করে শেষ দশকে কাউকে দেখলে বলতেন, যে ব্যক্তি হেঁটে যায় হতে পারে সে এই ব্যক্তি আগামী বছরের মৃত মানুষ।
দেখলে বলতেন, হেঁটে যায়, হতে পারে সে এই ব্যক্তি আগামী বছরের মৃত মানুষ।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
আগামী বছরের মৃত মানুষ, আগামী বছরে কে মারা যাবে এটা কি আমরা জানি?
আগামী বছরের মৃত মানুষ, আগামী বছরে কে মারা যাবে এটাকে আমরা জানি।
তো তিনি এটা বলার পরে এই আয়াতটা পড়তেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম।
তো তিনি এটা বলার পরে এই আয়াতটা পড়তেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম।
কারণ এই রাতে মানুষের ভাগ্যের ফয়সালা হয়।
কারণ এই রাতে ফয়সালা।
এই মসজিদে যারা আছেন, এখানেও হয়তো অনেক মানুষ বসে আছেন যারা আগামী বছরের মৃত্যুবরণকারীদের লিস্টের খাতায় আছেন, যিনি আগামী বছর চলে যাবেন।
মসজিদে যারা আছেন এখানেও হয়তো অনেক বসে আছেন আগামী বছরের খাতায় আছেন, তিনি আগামী বছর চলে যাবেন।
একটা হাদিস আছে,
হাদিস আছে,
আল্লাহর আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে মানুষের তাকদির লিখে দিয়েছেন।
হাবিব আল্লাহ তাআলা সৃষ্টি বছর আগে তাকদীর লিখে দিয়েছে।
প্রথমে আল্লাহ কলম সৃষ্টি করেছেন।
প্রথমে আল্লাহ কলম সৃষ্টি
আউয়ালু মা খালাকাল্লাহুল কলম। কলমের নামে কোরআনে একটা সূরা আছে না?
সূরা আছে না, সূরাতুল কলম হচ্ছে আল্লাহর প্রথম সৃষ্টি।
সূরার নাম হলো সূরাতু আল কলম। কলম হচ্ছে আল্লাহর প্রথম সৃষ্টি। আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, বুখারীর হাদিস। প্রথমে আল্লাহ কলম সৃষ্টি করেছেন।
আল্লাহ কলম সৃষ্টি করেছেন।
কলম সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে অর্ডার দিয়েছেন, উকতুব, লিখো।
দিয়েছেন লিখো।
কলম তখন আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছে, মাযা আকতুব, আমি কি লিখব?
আমি কি লিখব?
আল্লাহ তাআলা তখন কলমকে অর্ডার করলেন, উকতুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব লেখা আরম্ভ করো।
অর্ডার করলেন, উক্তুব কিয়ামত যা কিছু হবে লেখা আরম্ভ করো।
কলম তখন আল্লাহর এই আদেশ শুনে লেখা আরম্ভ করলো।
তখন আদেশ লেখা আরম্ভ।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন অন্য হাদিসে, এভাবে কলম আল্লাহর আদেশ পেয়ে মানুষ আসমান জমিন সবকিছু সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাকদির লিখিয়েছেন, তাকদিরকে লিপিবদ্ধ করে রেখেছেন।
আদেশ পেয়ে আসমান সবকিছু সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে তাকদীর লিখিয়েছেন, তাকদীর লিপিবদ্ধ করে রেখেছেন।
তাহলে প্রশ্ন হলো, যেখানে আমরা সৃষ্টি হওয়ার আরো পঞ্চাশ হাজার বছর আগে তাকদির লেখা হয়েছে, সেখানে আবার লাইলাতুল কদরে এই রাতে তাকদির বা ভাগ্য নির্ধারণ করা হয়, তাহলে কথাটা কি বৈপরীত্য হয়ে গেল না?
প্রশ্ন হলো, আমরা সৃষ্টি লেখা হয়েছে, সেখানে আবার লাইলাতুল কদরে ভাগ্য নির্ধারণ করা হয়, তাহলে কথাটা কি বিপরীত হয়ে গেল না?
বিপরীত হয়ে গেল না?
হয়ে গেল না?
নিশ্চয়ই না, বিপরীত হয়ে যায় নাই।
নিশ্চয়ই হয়ে যায় নাই।
কারণ ওই পঞ্চাশ হাজার বছর আগে যে তাকদির লিপিবদ্ধ করা হয়েছে ওটা চূড়ান্ত, ওইটা ফিক্সড।
কারণ হাজার বছর আগে যে তাকে করা হয়েছে
আর প্রত্যেক লাইলাতুল কদরে বছরে বছরে যে আপনার ভাগ্য নির্ধারণ করা হয়, এটা হচ্ছে আগামী এক বছরের।
ফিক্সড। আর প্রত্যেক বছরে বছরে যে হচ্ছে আগামী এক বছর, উদাহরণ দিলাম, কেউ তার দেশের আগামী বিশ বছরের একটা প্ল্যান, বিশ বছরের বাজেট একবারই দেয়, বছরে কি দেওয়া লাগে না?
এটা একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন। মনে করেন কেউ তার দেশের জন্য আগামী বিশ বছরের একটা প্ল্যান নিল, তাই বলে কি বিশ বছরের বাজেট সে একবারই দেয়? বছরে বছরে কি আবার বাজেট দেওয়া লাগে না? দেওয়া লাগে। তো পঞ্চাশ হাজার বছর আগে তাকদির লেখা হয়েছে ঠিক, কিন্তু এরপরেও বছরে বছরে প্রত্যেক বছরে কার রিজিক কতটুকু, কে মারা যাবে, কে আসবে যাবে, এগুলো প্রত্যেক বছর লাইলাতুল কদরের রাতে আবারও ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এগুলো জানিয়ে দেন।
বছর আগে লেখা হয়েছে ঠিক, কিন্তু বছরে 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 কার আসবে যাবে, কদরের রাতে আবারও ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়ে দেন।
সুবহানাল্লাহ পড়েন। এটা অন্যান্য রাতের মতো রাত নয়।
মতো রাত।
এরপরে এই কদরের রাতের আরেকটা শ্রেষ্ঠত্ব হলো, সাত এবং সর্বশেষ হলো, এই রাত বছরের অন্যান্য রাতের মতো রাত নয়।
এরপরে হলো সর্বশেষ হলো বছরের রাত নয়,
এই রাতকে যারা কাজে লাগাতে পারবে, এই রাত যদি কারো নসিব হয়ে যায়, এই রাতে কেউ যদি নামাজে দাঁড়িয়ে থাকে ইবাদত গুজার হয়ে যায়।
লাগাতে পারবে হয়ে যায়, এই রাতে নামাজে দাঁড়িয়ে থাকে হয়ে যায়।
আল্লাহর নবী বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
আল্লাহ নবী বুখারী শরীফের হাদিস, নবীজি বলেছেন, কামা লাইলাতাল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
নবীজি বলেছেন, যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে নিজেকে সংশোধনের উদ্দেশ্যে কদরের রাতে যে ব্যক্তি সালাতে দাঁড়িয়ে থাকে আল্লাহ তাআলা তার পিছনের জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিবে।
ঈমান আর ইহতিসাবের সাথে নিজেকে সংশোধনের
এই শেষের দশ দিন আল্লাহর ওয়াস্তে কাজে লাগান। লাইলাতুল কদর যদি আপনার নসিব হয়ে যায়, গোটা জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কত গুনাহ আমরা করেছি, গুনাহের কোনো হিসাব নাই। যুবক ভাইদেরকেও বলছি, গুনাহের তো কোনো হিসাব আমাদের নাই, এত গুনাহ আমরা করেছি। এই যে কাপড় চোপড় আমরা পরিধান করি, কাপড় চোপড় ময়লা হয়ে গেলে আমরা ডিটারজেন্ট পাউডার, সার্ফ এক্সেল বা সাবান দিয়ে পরিষ্কার করি। গুনাহ কিভাবে পরিষ্কার করবেন? গুনাহ তো সাবান দিয়ে, ডিটারজেন্ট পাউডার দিয়ে, সার্ফ এক্সেল দিয়ে পরিষ্কার হয় না। গুনাহ পরিষ্কারের মেডিসিন হলো চোখের পানি। এজন্য বুখারী, মুসলিম, তিরমিজি সহ বিখ্যাত হাদিসের পাঁচটি গ্রন্থে এই হাদিস এসেছে। সাত শ্রেণীর মানুষকে রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো সেই ব্যক্তি, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা, সেই ব্যক্তি যিনি একাকী নীরবে নিভৃতে আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের আযাবের ভয়ে চোখের পানি ফেলেন। আমাদের অনেকের দিল নরম হয় না, শক্ত হয়ে গিয়েছে পাথরের মতো, চক্ষু থেকে পানি বের হয় না। রমজান মাস, এই মাসকে ভালোভাবে কাজে লাগান। নিজের গুনাহগুলোকে সাফ করার জন্য, পরিষ্কার করার জন্য শেষের দশক প্রত্যেকটি রাতে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে চোখের পানি ছাড়েন, তাহাজ্জুদের নামাজে দাঁড়ান, সাজদায় গিয়ে চোখের পানি ছেড়ে দেন, সাজদায় গিয়ে চোখের পানি ছাড়েন, বেশি বেশি দোয়া করেন। যদি আপনার চোখের পানিগুলো অনুশোচনার পানির ফোঁটা হয়, তাহলে এই অনুশোচনার চোখের পানির ফোঁটা আপনার নাকের ডগায় আসার আগে মাত্র দুই ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহ আপনার আমলনামার সকল গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিবে। দুই ফোঁটা পানি ছাড়েন, শেষের দশকে একটু কান্নাকাটি করেন, রাত জেগে ইবাদতে দাঁড়ান। লাইলাতুল কদর কোন রাত এটা আপনি জানেন না। কদর তালাশ করে করে কদর যদি নসিব হয়ে যায়, নবীজি বলেছেন এই রাতে যে নামাজে দাঁড়িয়ে থাকে, আল্লাহর কাছে যে ব্যক্তি ক্ষমা চায়, মাফ চায়, কদরের রাতে কেউ যদি ভালোভাবে আল্লাহর কাছে মাফ চাইতে পারে, আল্লাহ তার অতীতের সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
রমজান মাস অন্য এগারোটা মাসের মতোই একটা মাস নাকি? নামটাও এগারো মাসের মতো একটা নাম, রমাদান। কিন্তু এই রমাদান মাস উনজিলা ফিহিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল, রমাদান এমন মাস যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল, আমি এই কোরআন নাজিল করেছি পবিত্র লাইলাতুল কদরে, শবে কদরে। সামনে গিয়ে বলা হচ্ছে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফে শাহার, এক হাজার মাস, এক হাজার মাস একাধারে তুমি যদি সেজদায় পড়ে থাকো, একাধারে এক হাজার মাস তুমি যদি একাধারে রোজাদার অবস্থায় থাকো, এক হাজার মাস তুমি যদি একাধারে জিকির তেলাওয়াতের মধ্যে থাকো, খায়রুম মিন আলফে শাহার, রোজারে এক মাস রোজা রাখলে ওই এক হাজার মাসের চেয়ে বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দেবে। ভাই তাহলে একবার শবে কদর এটার কাজে লাগান। এক রাত না ঘুম দিলে তো মানুষ মরে যায় কেন? হোলার বিয়ে তো ঘুম মারছে, এতে মাইয়ার বিয়ের দিনও ঘুম মারছে, হতে জায়গা হয় না, হতে হতে আসছে, ঠিক নিজের কল। আরেকটা কাজের জন্য হে জীবনে বহুবার ঘুম মারছে, কিন্তু জীবনে অন্তত একবার এই লাইলাতুল কদরে ঘুম মারেন না। কি লাইলাতুল কদর এটার কাজে লাগান। কঠিন একটা প্রক্রিয়া আপনাদের সামনে এনেছি। সারা রাত ঘুম এটা মারারও দরকার নাই। আপনি সলাতের মতো সলাত দুই রাকাত যদি পড়েন, চার রাকাত যদি মা ইতমামে রুকু এহা ও সুজুদ এহা ও খুশু এহা ও খুশু খুজু এহা, যেইভাবে আল্লাহ বলেছেন, রাসূল শিখিয়েছেন, এইভাবে দুই রাকাত দুই রাকাত চার রাকাত সালাত যদি পড়েন, এর বিনিময়ে বদলে আল্লাহ এত খুশি হবেন, পুরো জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। এক রাতে এক হাজার মাসের সমান না, খায়রুন এক হাজার মাসের চেয়ে বেশি। কে বলেছে? তাহলে যেই বেড়ায় এক হাজার মাস এটারে বছর বছরে আনেন না, চুরাশি বছর চার মাস, এক হাজার মাস বারো মাসে এক বছর, চুরাশি বছর চার মাস। তাহলে যেই বেটায় দশ বছর দশটা শবে কদর পাইছে, এই বেটার হায়াত কত হয়েছে? কত? সূরাটা শানে নজুল। সাহাবায়ে কেরাম একদিন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হায়াত পঞ্চাশ ষাট সত্তর বছর, বনি ইসরাইলদের এক এক লোক, কাবে আদ সামুদের এক একটা লোক পাঁচশো বছর সাতশো বছর হায়াত পাইছে। হায়াত যাদের বেশি, বিশাল মেয়াদ বেশি, তারা ইবাদতও বেশি করেছে। আমাদের বিশাল মেয়াদ কম।
তাহলে এদিকে আঙ্গু দোষ নেই, আল্লাহ আমাকে বিশাল মেয়াদ কম দিছে, আর হাসরের দিন ওদের আবাদত বেশি হয়ে যাবে, ছয়শো আটশো বছর হায়াত পেয়েছে। আল্লাহ তখন সূরা কদর নাজিল করলেন। নাজিল করে বললেন, আপনার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আমি একটা বোনাস দিলাম। এই রমজান মাসে এমন একটা রাত আমি আল্লাহ রেখেছি, দিয়েছি, যেই রাত এক রাত্র সে যদি ইবাদত করে তাকে চুরাশি বছর চার মাসের সওয়াব আমি আল্লাহ বোনাস হিসাবে দেব। এখন আপনি যদি দশটা শবে_কদর পাইয়া থাকেন, দশটা, তাহলে আপনার বয়স কামে আজ সামুদের চেয়ে কম না বেশি? হুম, প্রতি বছর চুরাশি বছর চার মাস, তাইলে দশ বছরে কত? কারণ আজ সামুদ বেগুন আপনার ঠ্যাঙের তলে চলে যাইব, আপনার হায়াত অনেক বেশি হয়ে যাবে, হিসাব করেন। তাইলে আল্লাহ একটা কাশি মেলাই গো ফুটাই দিছে আপনার গলায়। এগারো মাস পরে এই মাস, এই মাসটা তোমরা বেশি এবাদতের দিকে মনোযোগী হও। আর এই মাসটা কোরআন নাজিলের মাস, এই মাসের সবচেয়ে বড় ইবাদত ফরজ নামাজের পরে, ফরজ ইবাদতের পরে সবচেয়ে বড় ইবাদত তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা, কোরআন শিখা, কোরআন বুঝা। কোন বাবা মা তো তেলাওয়াত শিখায় নাই। আতানা সাদাতানা কুবারানা, আল্লাহ আমার কোনো দোষ নাই, সব দোষ বুড়িয়া আর বুড়ির। দেখছেন নি কি কয়? হাসরের মাঠে এই ছেলে কইব, মানুষ বখিলি করে কার জন্যে? ছেলেদের জন্য, মেয়েদের জন্য। কয় সব যদি দান করি হালাই আর হোলাইনে কি খাইব, এই জন্য হাতে দান করে না। আর এই ছেলে মেয়ে হাসরের মাঠে বলবে ইন্না আতানা সাদাতানা কুবারানা, রব্বুল আলামিন আমার কোনো দোষ নাই, সব দোষ সমাজের নেতা আমার বাবা আর মা, বুড়িয়া আর বুড়ির। বুড়িয়া বুড়ি কোরআন তেলাওয়াত শিখায় নাই, এই জন্য আমি এগারো মাসে কোরআন তেলাওয়াত করতে পারি নাই, শবে কদরেও পারি নাই। রব্বে তে হিমা দে ফাইনে মিনাল আযাব, আল্লাহ বুড়িয়া বুড়িরে আজকে জাহান্নামের শাস্তি ডবল করে দাও, আর আমারে বিনা হিসাবে মাফ করে দাও। আল্লাহ বলবে লেকুল্লি মিনকুম দে ফাইনে, তোকে বাবা মা বুড়া বুড়ির জন্য ডবল, তোর জন্য ডবল। বুঝছেন? তখন ওই ছেলে কইব আমার কি দোষ, বাবা মা শিখায় নাও। কাছে বাবা মা শিখায় নাও, তার জন্য ডবল আমি যে মঞ্জুর করলাম বাবা মার জন্য, তোরে শিখায় নাই, তুই বড়ই পেঁপে একটা পোদ্দার বাজারে বেচতে নিষেধ, নতুন গাছের বড় পেঁপে আর কি। এখন পেঁপে এটার দাম কত তোর একটা কল্পনা আছে, এই থেকে এই পর্যন্ত এত হতে পারে। এখন পেঁপে কেউ যদি আড়াই টাকা কয়, আপনি বোধহয় দিবেন।
আড়াইশো টাকার কম তো দাম না এই যুগে, ঠিক কিনা বলেন? এরপরে আপনি আবার বড়ি বড়ি ছাগলের বড়ির মতো কিছু আম বাজারে লই গেছেন, নিয়ে চিন্তা করছেন এগুলা ঠিয়া যদি কয় তাহলে পঞ্চাশ টাকা হইলে ওড়া শুদ্ধ বেশি এলাই। আপনি আমের দাম জানলেন, জামের দাম জানলেন, সব ফলের দাম জানলেন, সব কিছুর দাম আপনি বুঝলেন। কিমতে খোদরা আনাদানি আহমকিস, কিন্তু আপনি আপনার নিজের দাম জানলেন না। কোরআন বাবা মা শিখায় নাই, বাবা মার জন্য ডবল মাপ নাই, কিন্তু বাবা মারা সাবধান। হাসরের দিন কইব আমার কোনো দোষ নাই, সব দোষ বুড়িয়া আর বুড়ির, তাকে ডবল করে শাস্তি চালাইয়া দাও আর আমারে বেকসুর মাফ করে দাও। আল্লাহ বলে লিকুল্লি মিনকুম দে ফাইনে, বুড়িয়া বুড়িরও ডবল, তোরও ডবল। আমি কি দোষ করছি? কইছি পেঁপের দাম জানলি, আমের দাম বুঝলি, জামের দাম বুঝলি, এটার দাম বুঝলি, বাজার দর বুঝলি, নিজের দাম কিনলেই বুঝলি না। তোর মতো আহমক এই জগতে আরেকজন নাই। তোরে কাণ্ড জ্ঞান দিছিলাম, বিবেক দিছিলাম, বুদ্ধি দিছিলাম, বাবা শিখা নাই। তোর যখন বিশ বছর তিরিশ বছর বয়স, তখন তুই সেখানে ইচ্ছা করলে একজন হুজুরের কাছে গিয়ে কোরআন তেলাওয়াত শিখতে পারতি। আর কোরআন তেলাওয়াত শিখা সবচেয়ে সহজ। আমার কথা নাকি? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন, যে কিতাবটা তেলাওয়াত করা সবচেয়ে সহজ সেই কিতাবটার নাম আল কোরআন। যেই কোরআনটা মুখস্থ করা সবচেয়ে সহজ সেই কিতাবটার নাম আল কোরআন। যে কিতাবটা একবার মুখস্থ করলে মরণ পর্যন্ত ইয়াদ রাখা, স্মরণ রাখা সহজ, সেই কিতাবটার নাম আল কোরআন। যে কিতাবটা একবার পড়ে বুঝে সেই কিতাবের মর্ম অনুযায়ী যদি আমল করো, সে আমল করা সবচেয়ে সহজ। কোরআন জেনে কোরআন মেনে জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ। উনজিলা ফিহিল কোরআন, এই মাসে আমি আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি। কে বলে? কে বলে? আর এই রাতে এক একটা রাত আছে, যে রাতটা এক হাজার মাসের চাইতেও উত্তম। নবীজি হাদিসে বলেছেন শবে কদর আল্লাহ গোপন রেখেছেন, গোপন। কিন্তু জিবরাইল আমাকে জানিয়ে দিয়েছে আল্লাহর পক্ষ থেকে, রমজানের বিশ থেকে তিরিশ যে কোনো বেজোড় রাত, বেজোড় রাত বুঝেন, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, যে কোনো বেজোড় রাত এক রাত যদি জানাই দেয় তাহলে বেগুন গোপদরি হেইরাই চেল্লাই মসজিদে যাই ডুমাডুমি করব। কিন্তু এই ফজিলতের মাস দশ দিন আরো বেশি ফজিলতের। আল্লাহ কয় আমি চাই আমার বান্দারা কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসে, জান্নাতুল ফেরদাউস এয়ার কন্ডিশন, সবচেয়ে দামি বেহেশতে চলে যাক। সুতরাং তারা রমজানের শেষ দশ দিন ইবাদত একটু বেশি করুক। নবীজি রমজানের শেষ দশ দিন সবসময় ইতিকাফ করতেন। আজকাল দুনিয়ার বহু মানুষ হারামাইনে গিয়ে ইতিকাফ করে নাকি করে না? এলাকার মসজিদে করে তো শেষ দশ দিন কিনলেই করে। অন্তত মসজিদ যদি থাই তাহলে শবে_কদর বেজোর রাত একটা না একটা। তবে ছাব্বিশ তারিখ যারা কয় এদেরকে হালাই দিয়েন না। হাদিসের ব্যাখ্যা যারা দিয়েছেন, কোরআনের তাফসীর যারা দিয়েছেন, আল্লাহু আকবার, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল একবার, ওমা আদরাকা মা দুইবার, লাইলাতুল কদরে খায়রুন কয়বার, তানাজ্জালুল মালায়েকাতু আর রূহু ফিহা, এখানে হা অর্থ এই রাত, এই রাত কোন রাত? কদর রাত। মিন কুল্লি আমরিন সালাম হিয়া, এই রাত, হাত্তা মাতলাইল সূর্য উঠা পর্যন্ত এই রাতটা ইবাদতের জন্য আল্লাহ দুয়ার খোলা। তাইলে এখানে তিনবার কইছে আল্লাহ লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর। তিনবারের পরে কইছে হা এই রাত, শেষবারে কইছে ফিহা এই রাত। ওইখান দিয়ে একাধারে তিনবার কোন জমি প্রোনাউন প্রোনাউন সর্বনাম ব্যবহার করে নাই, ডাইরেক্ট লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর। শেষ দুইবারে যাই হা ফিহা এই রাত, এই রাত। তাইলে আল্লাহ জমিরও বুঝে, প্রোনাউন সর্বনামও বুঝে। এখানে প্রথম তিনবার আর লাইলাতুল কদর আরবিতে আজকে ঘরে যাই গুনে দেখবেন এখানে আরবি অক্ষর নয়টা। আরবি অক্ষর, আরবি অক্ষর মানে কোরআনের অক্ষর নয়টা। তাইলে তিনবারে সাতাইশ মিলছে নি? মিলছে। তবে চাইেন ভাই, একদল আছে তারা ওই আলিফ সিধাগুলি লিখতে জানে না, হুজুরকে উল্টো গায়, ঠিক কিনা কন? হুজুরকে উল্টো গায়, অমুক বাংলা শহরে এই বেশ কম হয়েছে, অমুক বাংলা শহরে এইটা বেশ কম হয়েছে। বিশেষ করে নেট ইন্টারনেটের জগতে আজকে একদল যুবক তারা চায় কোন মৌলবীরে কোন আন্দি আটকান যাইব, ঠিক নিজরে কর।
নিজের আটকনের চিন্তা কিন্তু করে না।
পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন, রমজানের সবচেয়ে দামি সময়। বিশ্বনবী বলেন, মান হরিমা খাইরাহা ফাকাদ হরিম, যে কদর মিস করলো সে সব মিস করলো, he is the loser. আচ্ছা বলেন, এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই? সবাই বলেনি। বলেন, এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। পড়েন আল্লাহু আকবার। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও সেরা। এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস। তিরাশি বছর চার মাস টানা ইবাদত করলে যেই সওয়াব, কদরের রাতে ইবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন। আল্লাহ সেটা বলে নাই। আল্লাহ বলে তার চাইতে বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দিবে কে? কদর যেন মিস না হয়। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, নাকি খালি সাতাইশ? আপনারা কি খালি সাতাইশ? হ্যাঁ না। ফালতামিসু ফিল আশরিল আওয়াখিরি ফিল মিনাল বিত্রি, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিন টানা ইবাদত করতেন, টানা ইবাদত। ইদা জাআল আশরু আহিয়াল লাইলা আইকাদা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার, সারা রাত জেগে ইবাদতের নজির নবীজির নাই, শুধু রমজানের শেষ দশক ছাড়া। সুবহানাল্লাহ বলেন। নিজেও ঘুমাতেন না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে ঘুমাতে দিতেন না, সবাইকে জাগিয়ে তুলতেন। আমরা সারা রাত জেগে ইবাদত করব, রাজি আছেন তো? কদর যেন আমাদের মিস না হয়। আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন, সব কাজ পেছনে ফেলে, সব ব্যস্ততাকে পেছনে ফেলে ইবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে। কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাআল্লাহ। বলেন তো সবাই।